Chor Kukri Mukri ভোলা জেলার চরফ্যাশনের এই পর্যটন স্পটে যেতে আপনি ঢাকা সদরঘাট থেকে বেতুয়ার লঞ্চে উঠবেন। সারা রাত লঞ্চ ভ্রমণ শেষে সকালে আপনি চরফ্যাশনের বেতুয়া ঘাটে পৌঁছাবেন। সেখানে সকালের নাস্তা সেরে আপনি অটোতে অথবা হুন্ডাতে করে আপনি রওনা হবেন কচ্ছপের ঘাটের উদ্দেশ্যে। কচ্ছপের ঘাটে পৌঁছাতে মোটামুটি ঘন্টাখানেক লাগবে। এরপর সেখান থেকে আপনি স্পিডবোট অথবা ছোট ট্রলারে করে আপনি রওনা হবেন কুকরিমুকরির উদ্দেশ্যে। কচ্ছপের ঘাটে অবশ্য কুকরিমুকরি ট্যুরিজমের একটি অফিস আছে, সেখান থেকে আপনি পর্যাপ্ত তথ্য নিতে পারেন। আর তারা কোন কোন জায়গায় নিয়ে যায় সেসব তথ্য আপনি এখানে পাবেন। হ্যাঁ, তারা নির্দিষ্ট ফির বিনিময়ে তথ্য সরবরাহ করবে এবং আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। কচ্ছপের ঘাট থেকে স্পিডবোটে অথবা খেয়ায় রওনা হতে পারেন। স্পিডবোটে আপনার ভাড়া নেবে জনপ্রতি দুশো টাকা, আর খেয়াতে জনপ্রতি সত্তর টাকা। খেয়া দিনে দুইবার ছাড়ে, খেয়া মানে ছোটো লঞ্চ, আর স্পিডবোটে আটজন হলেই ভরলেই রওনা হয়ে যায়। আপনি এরপর নদী খাল পেরিয়ে বনের সৌন্দর্য দেখতে দেখতে আপনি কুকরিমুকরি ঘাটে পৌঁছে যাবেন। পাশে যেগুলো বনগুলো দেখছেন, খাল দেখছেন, সবই কিন্তু কুকরিমুকরির অংশ। তবে আপনি কুকরিমুকরির মূল পর্যটন স্পটে যেতে হলে কুকরিমুকরি ঘাটে পৌঁছাতে হবে। কুকরিমুকরি ঘাটে আপনি নেমে সেখান থেকে আপনি অটোতে অথবা মোটরসাইকেলে করে রওনা হবেন কুকরিমুকরির সে নারকেল বাগান যে পর্যটন স্পট সাগর পাড় যেটা, সেখানে হুন্ডাই করে যায়, অটোতে করে যায়। যাওয়ার সময় আপনি এরকম মাছ ধরার দৃশ্য চোখে পড়বে আপনার। এই যে একজন জেলে মাছ ধরছিলেন, কই মাছ, কোরাল মাছ ইত্যাদি তিনি ধরছিলেন। আমরাও সেই দৃশ্যটা দেখার সুযোগ পেলাম, মাছ ধরার দৃশ্য। তারপর আপনি বিভিন্ন বনের গাছের সাথে পরিচিত হতে পারবেন। এই যেটি গেওয়া গাছ, হ্যাঁ, এটার কষ চোখে লাগলে চোখ নষ্ট হয়ে যায়। তারপরে এগুলো বলই ফুল, এক গাছে দুই ধরনের ফুল ফোটে, একটি গোলাপি একটি হলুদ। সুন্দর মধুর জন্য বিখ্যাত, পাখিদের মধুর জন্য বিখ্যাত এটি। এই হলো বলই গাছ, এটা হলো এক ধরনের ফার্ন, ঢেঁকি শাক জাতীয় গাছ। এই হলো গোলপাতা নারকেল গাছের মতো দেখতে, গোলপাতা সবই আছে কুকরি মুকরি। এই যে কেয়া গাছ, এটা হলো হরগোজা কাটা, এটা কবিরাজি ওষুধে লাগে। পাশে একটি বাইন গাছ দেখা যাচ্ছে। এই যে এটা হলো চরপাতিলা ঘাট। আমরা যখন যাচ্ছিলাম তখন একটি ট্রলার আসছিল, ট্রলারটা বেশ সাজানো গোছানো, মাইকে গান বাজিয়ে বাজিয়ে আসছিল। পরে শুনলাম যে তারা বিয়ের যাত্রী, এটা ছাগল তারা এনেছেন, এটা হচ্ছে বিয়ের উপহার ছাগলটি। তো তাদের সাথে আমাদের কিছুক্ষণ সময় কাটলো। তারা নৌকা সাজিয়ে এসেছেন চরপাতিলা থেকে চর কুকরিমুকরিতে বিয়ে করার জন্য। এই যেটা গাছের ফুল দেখছেন, এটা শৈলা গাছ।
কুকরি মুকরির খালে তখন চলছিল জোয়ার, জোয়ারের পানিতে খাল ডুবে গেছে। আমরা যখন এগোচ্ছিলাম তখন বনের মধ্যে একটি মহিষের বাচ্চা দেখলাম। এরপর দেখলাম পাশে একটি মা মহিষ দাঁড়িয়ে আছে, বাচ্চাটি ঘাস খাচ্ছিল আর মা মহিষ পাহারা দিচ্ছিল। মহিষটি অবশ্যই বেশ সতর্কতার সাথেই আমাদেরকে ফলো করছিল। সে সুতরাং বেশিক্ষণ সেখানে সময় না কাটিয়ে আমরা দ্রুত কেটে পড়লাম, কারণ মহিষ উত্তেজিত হয়ে গেলে ঝামেলা। এরপর আমরা চললাম কুকরি মুকরির আরেকটি স্পট, যেখানে ঝুলন্ত ব্রিজ আছে। এই সেই ঝুলন্ত ব্রিজ, আমরা সেদিকে রওনা হলাম হুন্ডাই করে। আর এখানে মাটির কাঁচা রাস্তার উপরে গাছের গুঁড়ি দিয়ে উঁচু উঁচু করে মানে হাঁটার ব্যবস্থা করা হয়েছে, কারণ জোয়ারের সময় কোনো ঝামেলা যেন না হয়। এই যেটা গাছের একটা গুঁড়ি, একটা গর্ত আছে, তবে এই ধরনের গর্ত কখনো হাত দেবেন না, মানে সাপ থাকার আশঙ্কা থাকে। এই যেটা পাখির বাসা, সাধারণত এই ধরনের পাখির বাসায় কিন্তু সাপ ঢুকে বাচ্চা খাওয়ার জন্য, এরপর সাপ সেখানে আশ্রয় নেয়। এই যে এখানে zigzag walkway, jeep trekking, spider trekking, ঝুলন্ত ব্রিজ সবই আছে। এই যে একজন আমাদের সহায়তা করছেন কীভাবে আপনি এখানে ঝুলে ঝুলে যাবেন ওই প্রান্ত ওই প্রান্তে। তিরিশ টাকা নেয় এই এখানে ওঠার জন্য। তারপর বনের মধ্যে আপনি বিভিন্ন গাছপালার সাথে পরিচিত হতে পারবেন। এই কুকরি মুকরির পর্যটন স্পটের একটি অংশ। এরপর এখান থেকে আপনি আরেক দিকে যেতে পারবেন। এখানে স্পাইডার নেট আছে, মাকড়সা জালের মতো, সেখানেও পর্যটকরা ঘুরেন, ঘুরতে যান, মজা করেন সেখানে। এটা বাড়তি একটা বিনোদন কুকরি মুকরি পর্যটন স্পটে। প্রতি বছর শীতকালে সেখানে পর্যটকরা যান। এই যে একটা ঝুলন্ত ব্রিজ আছে, এই ব্রিজটা আপনি হেঁটে এপার থেকে ওপারে যাবেন। নিচে একটি খাল আছে, খালের মধ্যে ট্রলার ভিড়ে আছে। মোটামুটি পর্যটনকে আকর্ষণ করার জন্য এই ধরনের স্থাপনাগুলো এখানে নেওয়া হয়েছে। এরপর আপনি সেখান থেকে বেরিয়ে বনের ভিতর দিয়ে আপনি কিছু দূর হাঁটবেন, বনের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করবেন, বিভিন্ন গাছপালা দেখবেন। এখানে যে স্পাইডার নেট আছে, এখানে পর্যটকরা ওঠেন। এই যে একজন উঠছেন সেখানে, এখানে কিছুক্ষণ ঝুলা যায়, দোলনা খাওয়া যায়, ভালোই লাগে পর্যটকদের বাড়তি একটা বিনোদন এই স্পাইডার নেট। একজন গাইড করছেন কীভাবে যাবেন সেখানে, কীভাবে উঠবে সেখানে, কারণ একটু ইনব্যালেন্স হয়ে গেলে পড়ে যাওয়ার চান্স আছে, তবে ব্যথা পাবে না, কারণ এটার মধ্যে ঝুলে থাকবে। এটাই এর বিশেষত্ব, ভালোই লাগে। আমরা উঠছিলাম সেখানে। এই যে এই গাছটি, এটি হলো বাইন গাছ, এটি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, দেখতে খুব সুন্দর, ভালোই লাগে দেখতে। এটা হলো কন্নাল গাছ বা পুনিয়াল গাছ। এটা উপকূলীয় এলাকায় এই গাছের ফল দিয়ে তেল হয়, সাদা সাদা ফল হয় এটি।
এটা উপকূল এলাকায় আছে। এটা হলো জাম গাছ, সেই কুকরি মুকরিতেই একটি গাছ আমরা দেখলাম। এই মাটির রাস্তা দিয়ে, এই ইট বিছানো রাস্তা দিয়ে আপনি কচ্ছপের ঘাট থেকে মোটরসাইকেল করে আপনি পৌঁছে যাবেন কুকরি মুকরির সে পর্যটন স্পটে, যেখানে নারকেল বাগান। এইখানে এই ছোট সাঁকোটি আপনাকে পেরোতে হবে, এরপর আপনি পৌঁছে যাবেন সেই নারকেল বাগান, নারকেল বাগানের স্পট যেটা, যেখানে ক্যাম্পিং করে। তবে বনের মধ্যে আপনার হাঁটতে হবে, প্রায় নয় দশ মিনিট বনের মধ্যে দিয়ে হাঁটলে আপনি পৌঁছে যাবেন সেই পর্যটন স্পটে, যেখানে ক্যাম্পিং করা হয়, যেখানে সাগর পাড়ে থাকে মানুষজন। বনের মধ্যে, এই বনের এই রাস্তাটাই কিন্তু কুকরিমুকরিবাসীর একমাত্র রাস্তা। তারা সাগর থেকে মাছ ধরে যারা ফেরেন তাদের প্রধান রাস্তা হলো এটি। একজন জেলে বেশ কিছু ইলিশ মাছ নিয়ে ফিরে আসছেন, তিনি তার জালে বেশ কিছু ইলিশ মাছ ধরা পড়েছে, খুশি মনে উনি যাচ্ছিলেন। এরপর আমরা পর্যটন স্পটে আসলাম, সেখানে গার্ড রুম আছে, এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আর একটি বন বিভাগের অফিস আছে। সব কিছু মিলেই পর্যটকের জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। এই যে কিছু গাছের বিচি শুকানো হচ্ছে, এগুলো হলো শৈলা গাছের বিচি বা ধুন্দুল গাছ বলে, এগুলো বনায়নের জন্য এই বিচি সংরক্ষণ করা হচ্ছে। এখান থেকে কাজ করা হবে, চারা করা হবে। এই যে সামনে যে সাগর দেখা যাচ্ছে, আমরা দিক দিয়ে হেঁটে আমরা এগোবো সামনের যে পর্যটন স্পট নারকেল বাগান সেদিকে। এই কুকরি মুকরি চরটি উনিশশো বারো সালে জেগে উঠেছিল। এরপর সেখানে বনায়নের উদ্যোগ নেওয়া হয় বন বিভাগের উদ্যোগে। এখানে বনায়ন শুরু হয় উনিশশো উননব্বই সালে। এরপর এখানে বিভিন্ন জাতের গাছ লাগানো হয়েছে। উপকূলীয় বন, ম্যানগ্রোভ ফরেস্টে যেসব বন, সেসব গাছ এখানে লাগানো হয়েছে। নারকেল বাগানে যাওয়ার আগে আপনাকে এই খেয়াঘাটে আসতে হবে। এই খেয়াঘাটে জনপ্রতি দশ টাকা করে এপার থেকে ওপারে পার করে। আমরা যখন খেয়াঘাটের এপারে, তখন খেয়াঘাটের ওই পারে একটি মহিষ ছিল। আর তখন এই খাল দিয়ে সাগর থেকে একটি ট্রলার আসছিল, আর খাল পার হচ্ছিল তিনটি গরু। এই গরুগুলো নিত্যদিনের খাবার সংগ্রহের জন্য খালের এপার থেকে ওপারে যায়, আবার ফিরে আসে। এটাই তাদের জীবন। আর আমরা ওই পারে যাব দশ টাকা ভাড়া দিয়ে। আর এই যে খালটি দেখছেন, এটি হলো চরপাতিলা ডোস বা চরপাতিলা খাল বলা হয়। ওই দেখুন গরু পার হচ্ছে আস্তে আস্তে, আর ট্রলারগুলো নোঙ্গর করে আছে ঘাটে। এখান থেকে ট্রলারগুলো সাগরে যায় মাছ ধরার জন্য, জেলেরা নিয়ে যায়। তো আমরা এরপর দেখুন আরেকটি কুকুর, সে ওই খাল পার হচ্ছে। এভাবে গরু, কুকুর, মহিষ খালগুলো এপার, খালের এপার থেকে ওপারে যায়, আর তা হলো তাদের খাবার সংগ্রহের জন্য। খালের ওই পারে তখন একটি শিয়াল বেরিয়ে এসেছিল। এই যে শিয়ালটি, সে মহিষের পাশে ছিল। এরপর আস্তে গেওয়া গাছের আড়াল দিয়ে সে কেওড়া বনে হারিয়ে যায়।
এখানে এই বনে বেশ কিছু শিয়াল আছে, হরিণ আছে। আর খালের আরেক প্রান্তে তখন মহিষগুলো কেউ পানি খাচ্ছিল, কোনোটি কোনোটি আবার ঘাস খাচ্ছিল। এলা বন্য মহিষ অথবা জনগণের মহিষ, যে কোনো যে কোনোটাই হতে পারে। তো খাল পেরিয়ে আমরা যখন ওপারে গেলাম তখন এই দৃশ্য দেখে খুব মনটা খারাপ হয়ে গেল। এটি একটি ওয়াচ টাওয়ার, কিন্তু সীমাহীন দুর্নীতির মাধ্যমে এটি নির্মিত হওয়ার ফলে দেখুন এর দেয়াল ফেটে গেছে, খাম্বাগুলো ফেটে গেছে, পলাস্তারা খুঁটে খসে পড়েছে। স্থানীয়রা বলছেন যে লবণাক্ততার কারণে নাকি এটি খসে পড়েছে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ পাশে আমরা আরেকটি ভবন দেখেছি যে যা একটি এনজিও কর্তৃক নির্মিত, সেটা কিন্তু ঠিকই আছে, কারণ সেখানে কিন্তু দুর্নীতি হয় না। আর এটি সরকারি প্রতিষ্ঠান বলে এর নির্মাণে এত বেশি দুর্নীতি করা হয়েছে, নির্মাণ সামগ্রী এত অল্প পরিমাণ দেওয়া হয়েছে বলে খসে পড়েছে। এভাবেই তো টাকা নষ্ট হয়। সেরকম আরেকটা আমি ফাতরার বনের সোনারচরে যাওয়ার সময় দেখেছিলাম। যাক, এরপরে আমি নারকেল বাগানে না গিয়ে এই মাঝির সাথে চুক্তি করে এক ঘন্টায় একশো টাকা, এই চুক্তিতে আমি চরপাতিলা খালি ঘুরতে বেরোলাম। মাঝি বলেছিলেন যে এই যে সামনের সমতল ভূমিগুলো আছে বনের পাশের, এখানে বানর আসে, হরিণ আসে। ঘন্টাখানেক ঘুরে অবশ্য বানর হরিণ কোনোটাই দেখা পাইনি। হয়তো তারা আমাদেরকে দেখে আড়ালে চলে গেছে, কারণ হরিণ তো সামান্য একটু শব্দ পেলেই ভেতরে চলে যায়। আমরা বেশ কিছুক্ষণ ঘুরলাম। অবশ্য এই ফাঁকে এই সেলিম মাঝি তিনি আমাকে বনের বিভিন্ন গাছপালার সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। উনি সাগরে মাছ ধরেন, আর যখন পর্যটন মৌসুমে তিনি এভাবে এখানে পর্যটকদের বহন করে টাকা ইনকাম করেন। এই যে খালপাড়ে পেঁচানো লতা দেখছেন, এগুলো আসলে গাছের শিকড়। চিংড়ি মাছ ধরার জন্য এই শিকড়গুলো এভাবে পেঁচিয়ে রাখা হয়, তারপরে চিংড়ি মাছ এখানে এসে বসে, এরপর জেলেরা সে মাছগুলো ধরে। এই যে চরপাতিলা খাল, কুকরি মুকরির খালের মধ্যে অন্যতম সৌন্দর্য এই খালটি। একটি পাখি বসে আছে ডালের উপরে। এই ডালটি আসলে খুঁটিটি লাগানো হয়েছে মাছ ধরার জন্য। এই যে চরপাতিলা খাল বা চরপাতিলা ডোস, এই সমতল ভূমিতেই হরিণ আসে ঘাস খাওয়ার জন্য। কয়েক হাজার হরিণ আছে এই কুকরি মুকরি বনে। এছাড়া অন্য প্রাণী আছে, ভোদর আছে, শিয়াল আছে, মেসোবাঘ আছে, আর নানান জাতের প্রাণী আছে, সাপ আছে, বিষাক্ত সাপ আছে। সব কিছুর উপস্থিতি এই কুকরি মুকরির বনে, যা ম্যানগ্রোভ ফরেস্ট। তখন ভাটা চলছিল, পানি ধীরে ধীরে নেমে যাচ্ছিল। মাছ তখন পায়নি একজন জেলে। দেখুন একজন জেলে নৌকার মধ্যে ঘুমিয়ে পড়েছেন, হয়তো বিশ্রাম নিচ্ছেন, পরে মাছ ধরার জন্য তৈরি হবেন। এই যে একটি গাছ, এর নাম হলো উর্মেল গাছ। এই গাছের যে গোটা হয়, এই গোটাটি পিষে যে ফল, এই ফলটা পিষে যদি পানিতে যে গর্তে থাকে, গর্তের মধ্যে দিলে মাছ মরে ভেড়ে ভেসে আসে। চেউয়া মাছ ধরার জন্য এই কৌশল অবলম্বন করা হয়। আর এটি হলো একটি ধুন্দুল গাছ বা সৈলা গাছ। এটি দিয়াশলাই কাজের জন্য এই কাঠ ব্যবহৃত হতো একসময়, এখন হয় কিনা জানি না। এখানে একটি দোয়েল পাখি বসে আছে, আমাদের জাতীয় পাখি। কুকরি মুকরিতে এই ধরনের লোকাল স্থানীয় অনেক পাখি দেখা মেলে।
এই যে এটি হলো লটকি কাটা গাছ, দেখতে একেবারে গোলাপ গাছের মতো, গোলাপ গাছের মতো পাতা কাটাটা ওরকমই। এর যে ফল হয়, ফলটি আবার জ্বরের উপকারী। স্থানীয়রা জানিয়েছেন কোনো জ্বরে যখন কোনো ওষুধ কাজ করে না তখন তারা এই গাছের ফলকে পুড়িয়ে তারপরে রোগী খাওয়ালে রোগী নাকি ভালো হয়ে যায়। এই যে আনারস গাছের মতো দেখতে, এটি হলো কেয়া গাছ। কেয়া গাছ, এটা কেয়া ফল ধরে আছে। বাংলাদেশের এই উপকূলীয় অঞ্চলের লোকজন এই কেয়া ফলকে লবণ মরিচ দিয়ে বানিয়ে ভর্তা হিসেবে খায়। তবে মালদ্বীপ এই কেয়া ফল থেকে জুস হয়, যা এক গ্লাস জুসের দাম পাঁচশো টাকা। এই ঘাসের নাম হলো ডাব্বুস। এটা খালপাড়ে এই, এই ঘাসগুলো হয়। এটা একটি ঔষধি গুণ সম্পন্ন। গর্ভবতী মহিলাদের মানে দ্রুত সন্তান প্রসবের জন্য এই গাছের মূল শেষে রস খাওয়ালে নাকি দ্রুত সন্তান প্রসব হয়ে যায়। সেটা সেই স্থানীয় যে মাঝি, সেলিম মাঝি, যিনি আমাকে নিয়ে ঘুরিয়েছিলেন খালে, তিনি আমাকে জানালেন এটি। যেহেতু ওনারা এখানকার স্থানীয়, ওনারা এসব ভালোই জানেন। এই যে আরেকটি গাছ, এর নাম হলো বাঞ্জুল গাছ, লতানো জাতীয় গাছ। এই লতাগুলো বিভিন্ন টুকরি, লাই বা বেড়া বাঁধার ক্ষেত্রে খুব মজবুত বাঁধন হিসেবে কাজ করে। আবার এই গাছের পাতার রস যদি গরু এবং মহিষকে খাওয়ানো হয় তাহলে গরু মহিষের ডায়রিয়া ভালো হয়ে যায়। এটা হলো বলই গাছের ফুল, স্থানীয় আমাকে পেটে দেখালেন। এই বলই গাছের ফুল, এখানে মধু আছে, আবার এর ফলও খাওয়া যায়। উপকূলীয় এলাকায় বলই গাছ ব্যাপক হারে লাগানো হয়। এর ফুল হলো দুই ধরনের, হলুদ এবং গোলাপি। আর এই বলই গাছের বিশেষত্ব হলো এখানে মধু হয়। এই মধু খাওয়ার জন্য পাখিরা আসে। পাখিদের খাবারের অন্যতম একটি গাছ হলো এই বলই গাছের ফুল। আর এখান থেকে মধু হয়, মধু সেটা সংগ্রহ করা সংগ্রহ করা হয় মধু মৌয়ালিরা। এরপর আরেকটি গাছ যেটা দেখাচ্ছি, এটা হলো তাম্বুরা কাটা গাছ। এই গাছটা তাম্বুরা কাটা গাছ। এই পান খেলে মুখ যেরকম লাল হয়ে যায়, ঠিক এই গাছের ছাল চিবোলে লাল হয়ে যায়। এই যে একজন স্থানীয় তিনি খেয়ে দেখালেন, এই যে লাল হয়ে গেছে ডালের একটি অংশ। এটা হলো তাম্বুরা কাটা গাছ। এটা হলো শৈলা গাছ। এই শৈলা গাছের ফল হয়, সে ফল খাওয়া যায়। ফুলটা বেশ বড় হয়, এখানে মধু হয়। এই যে স্থানীয় উনি আমাকে পেড়ে দেখালেন। চর কুকরি মুকরিতে এই ধরনের যে গাছগুলো আছে বনের মধ্যে, বিভিন্ন গাছে বিভিন্ন উপকারিতা, সেটাই জানাচ্ছেন স্থানীয়রা। আমরা যখন এক পাশে এই গাছ নিয়ে গবেষণা করছিলাম তখন পাশে আরেকখানে হরিণ ছিল, আমরা খেয়াল করিনি। হরিণ আমাদের দিকে সরে গেছে, হরিণের বিষটা পড়ে আছে এখানে। এই যে আরেকটি গাছ, এটি মেহগনি গাছের মতো ফল হয়, পাতাটাও মেহগনি গাছের মতো, ফলটাও মেহগনি গাছের ফলের মতো। এটাকে স্থানীয়রা কাঠ গাছ বলে, কোনো উপকারে লাগে না। এটা একেবারে একটি বন্য গাছ, বাট ছোট একটি গাছ অনেকগুলো ফল ধরেছিল। আর একটি গাছের মধ্যে একটি হলদে বউ পাখি বসে আছে। কুকরি মুকরিতে এই ধরনের পাখি দেখা পাবেন বনের মধ্যে। অনেকগুলো পাখি, দেশীয় পাখি আছে, সে পাখিগুলোর বা দেখা মেলে এখানে। আর আপনি যখন এলাকায় ঘুরবেন তখন স্থানীয় খালের মধ্যে এই ধরনের রাজহাঁস তার বাচ্চা নিয়ে পানিতে গোসল করা অবস্থায় বা খেলা অবস্থায় পাবেন, দেখবেন। প্রচুর রাজহাঁস আছে এখানে, স্থানীয়রা পালেন। এখানে একটি রাজহাঁস তার চারটি বাচ্চা নিয়ে পানিতে ব্যস্ত ছিল। এই যে একটি গাছ, ঘাস জাতীয়, খাল পাড়ে হয়, এটি হলো ডাব্বুস গাছ। এই গাছের ছাল ছেঁচে খাওয়ালে গর্ভবতী মায়েদের দ্রুত সন্তান প্রসব হয়। ওই পারে যা আপনার যে একটি দ্বীপ দেখছেন, আরেকটি চর, সেটা কালীর চর, সেখানে ভাটা চলছিল, যেখানে যাওয়া যেতে পারেনি। এটা কুকরি মুকরির এই খাল দিয়ে বিভক্ত করা, ওইটি হলো কালীর চর, এরপর হলো কুকরি মুকরি। তো আমরা সন্ধ্যা যখন হয়ে গেল তখন খাবারের জন্য তৈরি হচ্ছিলাম, কি খাবো ব্যবস্থা করলাম করার জন্য। তখন এই ইলিশ মাছটা কেনা হলো ঘাট থেকে, একটা ইলিশ আর বেশ কিছু কাঁকড়া সব মিলিয়ে তিনশো টাকা। আমাদের সাথে যে রাশেদ ছিলেন স্থানীয় ছেলে, সে আমাদেরকে এই মাছগুলো কেটে দিলেন। আর একেবারে তাজা মাছ সাথে কাঁকড়া, রাতের আহারের জন্য এটাই পারফেক্ট। এই যে আমাদের সাথে যে রুমি আপা এবং রাকিব ভাই দম্পতি, ওনারা জঙ্গল কাপল, জঙ্গলে এই দম্পতি ঘুরেন থাকেন। ওনারা সব কিছু নিয়েই জঙ্গলে যান। ওনাদের ছোট সিলিন্ডারে গ্যাসে রান্নাবান্না হচ্ছিল। মাছটা আমি কিনেছিলাম আর চাল ডাল সব ওনাদের। এভাবেই রাতটা কেটেছিল আমাদের, বেশ উপাদেয়। আর রুমি আপা বেশ ভালো রাঁধুনি। এই যে আলু ছেলা হয়েছে, মরিচ, পেঁয়াজ, টমেটো সব কিছু মিলেই আজকে কাঁকড়ার ইলিশ মাছ রান্না হবে রাতের জন্য। রান্না মোটামুটি হওয়া শেষ, এরপর খাওয়ার পালা। রুমি আপা বেশ ভালো রাঁধুনি, সব প্রসেস হলো। এরপর খাওয়া দাওয়া শেষে রাতে আমরা এই তাঁবুতে ঘুমালাম। তাঁবু ভাড়া পাঁচশো টাকা, চারশো টাকা এভাবে নেয় স্থানীয়রা, এই তাঁবু ভাড়া দেন। তাদের আয়ের একটা উৎস হলো এই তাঁবু। আমরা যেখানে ছিলাম সেখানে পাশাপাশি দুটো তাঁবুতে আমরা তিনজন ছিলাম। আর আমাদের ভাড়া দেওয়ার জন্য কুকুর ছিল দুটি। এই কুকুরগুলো পর্যটকদের বন্ধু, পর্যটক বান্ধব। এদেরকে রাতে একটু খাবার দিলেই তারা পাশে থাকে। আমরা ওদেরকে বিস্কিট খাইয়েছি, আমাদের খাবারের উচ্ছিষ্টগুলো দিয়েছি, তারা সারা রাত আমাদের পাহারা দিয়েছে। শিয়াল আসেনি, যদিও এক পর্যায়ে মনে হচ্ছে শিয়ালের আশেপাশে আনাগোনা ছিল। তো ভোর হয়ে গেল, আমরা রাতে ঘুম মানার শেষে ভোরে উঠলাম। আমরা তখন কুকরি মুকরি চরে ভোরবেলা পাখিগুলো আস্তে আস্তে উপকূলে আসা শুরু করছে ঘাসের উপরে খাবার সংগ্রহের জন্য। এরপরে বেলা বাড়ার সাথে সাথে বেশ কিছু পর্যটক আসলেন, তারা চরফ্যাশন থেকে এসেছেন শিক্ষা সফর অংশ হিসাবে কুকরি মুকরি ঘুরতে। মাদ্রাসার ছাত্র, তাদের বাবা মা, ছাত্রছাত্রী, বাবা মা সবাই এসেছেন, তারা উপভোগ করার জন্য এসেছেন। আমরা জানলাম তারা এখানে ঘুরতে এসেছেন। এই যে সবাই ছাতার নিচে বসে আছে, বেঞ্চের মধ্যে বসে আছেন। এটি হলো চর কুকরি মুকরি নারকেল বাগান। এখানে খেজুর গাছ, পিছনে নারকেল বাগান। এই নারকেল বাগানের নাম অনুসারে কিন্তু চর চর কুকরি মুকরির এই অংশের নাম নারকেল বাগান। পর্যটকদের ক্যাম্প করে থাকার আদর্শ জায়গা হলো একটি। এখানে পর্যাপ্ত টয়লেট আছে, যারা পর্যটন পর্যটক থাকেন রাতের বেলায় টয়লেটের ব্যবস্থা আছে এখানে। এটা পর্যটকদের সুবিধার্থে স্থানীয় কর্তৃপক্ষ করেছেন, এনজিওরা করেছেন। আর যারা রান্নাবান্না করতে পারেন না তাদের জন্য খাবারের জন্য এই দোকানগুলো আছে। পর্যটন মৌসুমে এখানে ভাত রান্না হয়, পর্যটকদের খাওয়ানো হয়, তিন বেলায় ভাত খাওয়ানো হয় এখানে। আমরা যখন গিয়েছিলাম তখন অবশ্য পর্যটনের শেষ মৌসুম, তখন খাবার হোটেল বন্ধ হয়ে গিয়েছিল। এরপরও তারা বাড়ি থেকে খাবার পাক করার জন্য প্রস্তুত ছিলেন, যদিও আমরা সেটা আর খাইনি। চর কুকরি মুকরির সৌন্দর্যের আরেকটি অংশ হলো এখানে উপচে পড়া গাছ, উপড়ে পড়া গাছ। এগুলো আসলে ঝড়ের সময় গাছগুলো উপড়ে গেছে। এই গাছগুলো শিকড় ভিতরে যায় না, মাটির চারপাশে সরায় মাটি ধরে রাখে, কিন্তু ভিতর দিয়ে মাটির ভিতরে যায় না বলে ঝড়ে সহজেই উপড়ে পড়ে। এটা একটি শৈলা গাছ বা ধুন্দুল গাছ, প্রচুর গাছ এরকম সেখানে আছে। এই যে আমাদের ক্যাম্প, তাঁবু যেখানে আমরা রাতে ছিলাম। এখানে এই যে আর রাকিব ভাই, তারা আর আরও কয়েকদিন থাকবেন, তাদের রান্না বান্নার প্রস্তুতি। রাকিব ভাই, রুমি আপা, ওনারা পর্যটক, ওনারা সব কিছু ঢাকা থেকে নিয়ে গেছেন, শুধু স্থানীয়ভাবে মাছটা কিনেছেন আর স্থানীয় দোকান থেকে চাল ডাল কিনেছেন। ওনাদের রাতের থাকার প্রস্তুতি, রান্না বান্না সব কিছু এখানে হচ্ছে। সকালবেলায় ওনারা বিশ্রাম নিচ্ছেন। আমরা এখানে ছিলাম, আমি এক তাঁবুতে, ওনারা এক তাঁবুতে। এই যে দোলনা। আর কুকরি মুকরি আপনি যেখানে থাকবেন সেখানে এরকম টয়লেটের ব্যবস্থা আছে, টয়লেট আছে, টিউবওয়েল আছে। কোনো মহিলার সাথে ছোটো বাচ্চা থাকে তাদের ব্রেস্ট ফিডিংয়েরও ব্যবস্থা আছে। গভীর নলকূপ স্থাপন করা হয়েছে এক এনজিওর উদ্যোগে। পর্যটক বান্ধব পরিবেশে আসলে যা দরকার। আর সেখানে একটি ওয়াচ টাওয়ার আছে, আর ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য এভাবে কাঠের গুঁড়ি দিয়ে চড়ে চড়ে আপনি যেতে হবে যদি যখন জোয়ারে পানি থাকে। আর ভাটার সময় তো এমনি হাঁটে যাওয়া যায়। তো আমরা যখন গিয়েছিলাম তখন এই ওয়াচ টাওয়ারটা বন্ধ ছিল, বাবলা গাছের কাঁটা দিয়ে বন্ধ রাখা, গেট আটকে রাখা হয়েছে। এই যে একটি ফুল গাছ, উপকূল এলাকায় এই ফুল গাছটা হয়, মাটির বালির উপরে হয় নীল ফুল, বেশ ছড়িয়ে যায়। এটা ঝুমকালতা, এটি আসলে মধুর জন্য নাম করা, প্রচুর মধু হয় এই ফুল থেকে। কুকরিমুকরিতে পর্যটকদের জন্য এখানে সোলার লাইটের ব্যবস্থা আছে। এখানে অনেক সময় ফোনও চার্জ দেওয়া যায়। লাইটটা রাতের বেশ কিছুক্ষণ জ্বলে, আমরা অবশ্য সারা রাত পাইনি, কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। চর কুকরি মুকরিতে পাওয়া আরেকটি ফল, সেটা এটাকে বলে এরা মামা কালা, অনেকটা জল জলপাই সদৃশ, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায় এটি। এই হলো চর কুকরি মুকরির ভ্রমণ। এখানে পর্যটকরা শীতকালে যান প্রকৃতি উপভোগ করার জন্য। যারা যাবেন তারা প্রকৃতি উপভোগ করবেন, প্রকৃতিকে ভালোবাসবেন। বনের জীবন কেমন, সেখানকার যারা দ্বীপে থাকেন, চরে থাকেন, তাদের কষ্টের জীবনটা কেমন, সবই আপনারা বুঝবেন এই কুকরি মুকরিতে গেলে। অবশ্যই প্রকৃতি এনজয় করার জন্য সেখানে যাবেন, বনের মানুষগুলাকে ভালোবাসার জন্য, বনের প্রাণীগুলোকে ভালোবাসার জন্য সেখানে যাবেন। কোনোভাবেই সেখানে ওদের বিরক্ত করা যাবে না।
আমরা যারা পর্যটক সেখানে যাই, আমাদের উপর নির্ভর করে কিন্তু এই মানুষগুলো বেঁচে থাকে। পর্যটকরা গেলে তাদের কিছু বাড়তি ইনকাম হয় এবং এই কুকরি মুকরি পর্যটনই কিন্তু স্থানীয়দের জীবনটা পাল্টে দিয়েছে। এই যে রাশেদ আছে, পিছনে সেলিম ভাই আছে, ওনারাই এই কুকরি মুকরির পর্যটকদের গাইড। এই যে সেলিম মাঝির সাথে আরেকজন আলী মাঝি, উনিও ভালো মানুষ, পর্যটক বান্ধব একজন গাইড। চর কুকরি মুকরিতে যাওয়ার সময় চর কুকরি মুকরি খেয়াঘাটে আপনি যাওয়ার সময় অথবা আসার সময় উভয় সময়ে খাওয়া দাওয়ার পর সারতে পারেন। সেখানে স্বর্ণাঝর্ণা হোটেল আছে, খুবই সস্তায় সে খাবার পাওয়া যায়। মাছ, ভাত, তরকারি, সবজি সবই সস্তায়। আপনি ষাট সত্তর টাকার মধ্যে পেট ভরে খেতে পারবেন। আবার আপনি যদি থাকতে চান সেই স্বর্ণাঝর্ণা হোটেলের দোতলায় থাকারও ব্যবস্থা আছে, আবার টয়লেটও আছে সেখানে, মোটামুটি মানের সব কিছু।